তীব্র মাথা ব্যথা হয়, খাবারের স্বাদ কমে যাওয়া, খাবারের গন্ধ বুঝতে না পারা। এছাড়াও অনেকের ক্ষেত্রে যখন এটি তীব্র আকার ধারণ করে তখন চোখে প্রদাহ বা কনজাংটিভাইটিসের মতো সমস্যা নিয়ে আসতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডক্টর Omar Faroque. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে সাইনোসাইটিস। সাইনোসাইটিস আসলে কি? আমাদের মুখের এইসব জায়গায় সাইনাস অর্থাৎ কিছুটা গর্ত সদৃশ কিছু কঠোর থাকে, এখানে কোনো প্রকার সংক্রমণ হলে সেটাকে সাইনোসাইটিস বলে, অর্থাৎ সাইনাসে ইনফ্লামেশন। সাধারণত সাইনোসাইটিস হলে রোগীরা আমাদের কাছে কি লক্ষণ নিয়ে আসে? প্রথমত তীব্র মাথা ব্যথা হয়, মাথা ব্যথা এবং চোখের আশপাশে খুব তারা ব্যথা নিয়ে ভুগে। দ্বিতীয়ত তাদের নাক বন্ধ থাকে, অনেক সময় নাক দিয়ে সর্দি ঝরে, এই সর্দি ঘন সাদা এমনকি হলুদ পর্যন্ত হয়। খাবারের স্বাদ কমে যাওয়া, খাবারের গন্ধ বুঝতে না পারা, অনেক সময় রোগীরা জ্বর নিয়ে আসে, গলা ব্যথা, কাশি, এগুলো সাইনোসাইটিসের লক্ষণ। এছাড়াও অনেকের ক্ষেত্রে যখন এটি তীব্র আকার ধারণ করে তখন চোখে প্রদাহ বা কনজাংটিভাইটিসের মতো সমস্যা নিয়ে আসতে পারে। সাইনোসাইটিস কেন হয়? সাইনোসাইটিস সাধারণত ব্যাকটেরিয়াল কোনো প্রকার ইনফেকশন, ভাইরাল কোনো প্রকার ইনফেকশন অথবা অ্যালার্জির কারণে, কিংবা যারা ধুলোবালিতে থাকে, ধূমপান করে, যাদের ইমিউন সিস্টেম দুর্বল, কিংবা নাকের গঠনের সমস্যা যেটাকে আমরা ডিএনএস বা ডেভিয়েটেড নেজাল সেপ্টাম বলে থাকি, তাদের ক্ষেত্রে সাইনোসাইটিসটা অনেক বেশি কমন। যাদের বারবার সাইনোসাইটিসের এরকম প্রবলেম হয় তাদের ক্ষেত্রে কিছু ঘরোয়া টিপস বা টোটকা অনুসরণ করলে সাইনোসাইটিসটা অনেকটা প্রতিরোধ করা সম্ভব। প্রথমত যাদের সাইনোসাইটিসের প্রবলেম আছে তাদের উচিত সবসময় মাস্ক পরিধান করা, ধুলোবালি অন্যান্য যে সমস্ত পরিবেশে গেলে তাদের সহজে হাঁচি, সর্দি, কাশি হয় সেগুলো থেকে দূরে থাকা, যে সমস্ত জিনিসে তাদের অ্যালার্জি আছে সেগুলো থেকে দূরে থাকবে। রুমে বা ঘরে সম্ভব হলে হিউমিডিফায়ার হিউমিডিফায়ার ব্যবহার করবে, কারণ শুষ্ক আবহাওয়ায় নাকের যে মিউকাস ঝিল্লি আছে সেটা শুকনো হয়ে যায়। এছাড়া গরম স্টিম বা গরম ভাপ নিতে পারে, সেটি সাইনোসাইটিসের প্রদাহকে অনেকটা কম করে। এছাড়া নেজাল স্প্রে ব্যবহার করা যায়, নেজাল স্প্রে নাকের যে কনজেশন আছে সেটাকে কমাবে। যাদের বারবার এরকম সাইনোসাইটিসের প্রবলেম হয় তাদের উচিত তাদের ইমিউন সিস্টেমকে অনেক বেশি শক্তিশালী করা, সেজন্য পুষ্টিকর খাবার গ্রহণ করা, বিশেষ করে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া, ফলমূল শাকসবজি প্রচুর পরিমাণে খাওয়া, শারীরিক ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং পুষ্টিকর খাবার সাইনোসাইটিস প্রতিরোধে অনেকটা সাহায্য করে। আমরা এভাবে সাইনোসাইটিস প্রতিরোধে সক্ষম হব। আশা করি সবাই একটি সুস্থ সুন্দর জীবনযাপন করব। পরবর্তীতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।